যাদের জন্য দোয়া করে চার শ্রেণী মানুষের কথা বলেছি, একজন চট করে উঠে দাঁড়িয়ে বলেন তো, শুধু পয়েন্ট বলো তো ভাই। ভাই তুমি বসো, চাচা উঠেছে আগে, চাচাদের, চাচা জোরে জোরে বলেন। এ
লিখে রাখছে।
যে একদম সকালবেলায় দান করে মাশাআল্লাহ, যে রুগী দেখতে যায়, চাচা টুকলি করে নিয়ে এসেছে গো, মানে পয়েন্ট বলছি চাচা কিন্তু লিখে ফেলেছে। চাচা তিন নাম্বার, এই বুঝতে পারলাম না, দোয়া তো করে, এটা তো ফজিলত, কোন আমলে আমলটা বলেন? যে দুরুদ পড়ে মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তিন হয়েছে। চার নাম্বার বলেন। আরে ওটা তো প্রথমে বলেছেন। আরে অসুস্থ মানুষকে দেখতে গেলে ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, ঠিক আছে, এক। দুই, যে সকালবেলায় দান দেয় এর প্রতিও ফেরেশতারা দোয়া করবে, এটাও ঠিক। তিন, যে দুরুদ পড়ছে নবীর প্রতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে রহম করে, নবী এবং ফেরেশতারা তার জন্য ক্ষমার জন্য আল্লাহ দোয়া করে। এই তিনটে হয়ে গেছে, আর একটা আছে। হ্যাঁ তিনটে বলেছি, এই ছেলেটা কিন্তু ঠিক বলেছে। তুমি চলে আসো চাচা, আপনিও চলে আসেন। আমি তিনটে বলেছি, চারটে তো বলিনি। চারটে বলেছি নাকি? বলিনি তো। এমনি আমি আন্দাজে আপনার ঢিল মারলাম, কেমন শুনছেন এটা বোঝার জন্য। আর আপনার সব ধরে দুজনই পাবে, কারণ আমি যে চালাকাটা করেছে ও ধরে ফেলেছে, কথা বুঝতে পারলেন না? তাই দুজনই পাবে। এই আছে নাকি গো? হ্যাঁ আছে। চার নাম্বার বলবো, চলে আসেন, আগে চলে আসেন। চার নাম্বার এই ফাঁকে বলে দিই। চার নাম্বার হচ্ছে সেই বুখারিতে এই হাদিস আসছে, আবু দাউদ ছশো আশি নাম্বার এবং সেই মুসলিম ছশো উনিশ নম্বর হাদিস আসছে। আল্লাহ নবী বলেছেন যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়েছে, সালাম ফিরিয়ে দিয়েছে, যতক্ষণ যায় নামাজে বসে বসে দোয়া জিকির আজকার করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতা তার পাশে দাঁড়িয়ে এই ব্যক্তির জন্য দোয়া করতে থাকবেন। কথা পেয়ে গেলেন একটা। কোন সময়? মাশাআল্লাহ। চাচা বয়স কত?
সত্তর।
আরে সর্বনাশ, আজ কিন্তু ওল্ড is gold. একজন উনষাট প্রাইজ নিয়ে গেছে, এর আগে সত্তর, একজন আপনি দুবার, এ তো দুবার হয়ে গেছে, এবার তো হ্যাটট্রিক মারবে।
সত্তর আমি, সত্তরে আমি।
মাশাআল্লাহ, ওল্ড is gold, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, শুকরিয়া। তোমার নাম?
আমার নাম তাহমিদ হাসান তুলাব।
মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইরান, ভুল ধরেছো এই জন্য, ঠিক আছে। চার নাম্বার বলে দিয়েছি, কি বলেন তো?
যে ফরজ নামাজ পড়ে যায় নামাজে বসেছে, অজু ভাঙেনি যতক্ষণ, যতক্ষণ অজু না ভাঙবে আর আজে বাজে কথা না বলবে, অপ্রাসঙ্গিক কথা না বলবে, ততক্ষণ ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবেন। কথা বুঝতে পারছেন? পাঁচ নাম্বার, ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ নবী বলছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতা ওয়া মালাইকাতিহি, নিশ্চয় ফেরেশতারা ওই ব্যক্তির ওপরে দূর ওই ব্যক্তির ওপরে দোয়া করতে থাকে যে কাতারের প্রথম কাতারে দাঁড়ায়। কোন কাতারে? আপনি কোথায়? জুমার দিন তো আপনি আজান পড়ছে, আপনি ভাবছেন যে আজান তো বগল পড়লো, হুজুর তো এক ঘন্টা চিল্লাবে, ওর ভ্যান ভ্যান কে শুনতে যাবে? ধ্যাৎ, থাক, আপনার ব্যবসা কেনা চলছে। একদম জানছেন যখন খুতবার দশ মিনিট আগে আপনি মসজিদে চলে যান, দুর্বল করে নামাজ পড়ে এরপর আপনি চলে আসছেন, জিন্দগিতে ফেরেশতা আপনার জন্য দোয়া করবে না বদদোয়া করবে? কথা বলে, জিন্দগিতে আপনার জন্য করবে। কাতারের প্রথম কাতারে যে দাঁড়ায়, আবু দাউদের ছশো আশিটা আসছে, যে ডান দিকে দাঁড়ায় এর জন্য আরো বেশি দোয়া করবে। মানে প্রথম হচ্ছে প্রথম কাতারে যারা দাঁড়াবে সবার জন্য দোয়া হবে, আর ডান কাতারের দিকে যারা দাঁড়াবে ডান দিকে, এর জন্য অধিক পরিমাণে দোয়া করা হবে। কারা করবে? ফেরেশতারা। কথা বুঝতে পারছেন তো? ফেরেশতাদের দোয়া পাওয়ার জন্য কয়টা আমল বলেছি? কয়টা? পাঁচটা। আরেকটা আছে, বাড়িতে চলে যাবেন, সামনে সূরাতুল নাস, ইখলাস আর ফালাক তিনটে পড়বেন, আয়াতাল কুরসি পড়বেন। পড়ার পরে হাতটা সামনে রাখবেন, তিনবার ফুঁক দিবেন, মাথা থেকে পা পর্যন্ত গোটাটা একদম হাত বুলিয়ে নেবেন, গোটা শরীর যত যায়। ঘুমের দোয়া পড়বেন, ডান কাত হয়ে শুয়ে পড়বেন। এই যে আপনি শুয়ে আছেন, তার আগে অজু করবেন। কি করবেন? অজু করবেন। যতক্ষণ আপনি ঘুমাবেন ফেরেশতা আপনার মাথার কাছে দাঁড়িয়ে থাকবে। আর যখনই কাত পরিবর্তন হবে, যখনই কাত পরিবর্তন হবে, তখনই ফেরেশতা আল্লাহ এ অজু অবস্থায় ঘুমিয়েছে, আল্লাহ একে ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, একদম ফজর পর্যন্ত ক্ষমা চাইবে। সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে ইবাদত। এটা কি ইবাদত কথা বলেন? ঘুমিয়ে ঘুমিয়ে ইবাদত, মানে ঘুমাচ্ছেন, ফেরেশতা আপনার জন্য ক্ষমা চাচ্ছে, ফেরেশতা আপনার জন্য দোয়া করছে। ভাই এর চাইতে সহজ কোনো ইবাদত আছে আর? কথা বলেন, কিছু না। শুধু অজু করে এই তিন চারটে দোয়া পরে ডান কাত হয়ে শুয়ে পড়বেন। যতক্ষণ আপনি ঘুমাবেন ফেরেশতা আপনার কাছে পরিদারের মতো একদম দাঁড়িয়ে থাকবে। এই টোটালি। এবার কয়টা বলেছি? কয়টা? ছয়টা। আচ্ছা কেউ বলতে পারবে না ছয়টা? এবার টুকলি করা চলবে না, বয়স যার বেশি তাকে নেব। ইয়াং ছেলেপেলেদের এদের স্মৃতিশক্তি বেশি, এদের এদের পরীক্ষা নেওয়া যাবে না। চাচা ট্রাই করেন তো, পঞ্চাশের ওপরে যারা আছেন। ছয়টা বলে দিয়েছি। এটা বলার পরেই আমরা প্রশ্ন উত্তরে যাব। রাত্রি অনেক বেজে গেছে, কেউ নাই?
পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে আগে যদি না হয় তারপরে সবচেয়ে ছোট আজকে মজলিসে যে আছে তাকে নেব। কেউ নাই পঞ্চাশের উপরে? আচ্ছা, সবচেয়ে ছোট সে দাঁড়াও তো, ছোট যে একদম, কে আছে? তুমি? মা বলতে পারো? ছয়টা বলতে পারবা? পারবা? একটু কাছে চলে আসো। মাশাআল্লাহ। ও তাই নাকি? এর মধ্যে ব্যাপার, সমস্যা নেই, সমস্যা নেই। মাশাআল্লাহ। ভাই তোমার বয়স কত? আঠারো। মাশাআল্লাহ। বলো, ওখানে দাঁড়িয়ে বলো, বলো ছয়টা হবে ইনশাআল্লাহ। চুপ।
এক নম্বর যে বেশি বেশি দরুদ পড়ে।
এক, যে দুরুদ পড়বে। দুই,
দুই নম্বর যে যায় নামাজে পড়ে যতক্ষণ পর্যন্ত ওযু রয়েছে ততক্ষণ পর্যন্ত বসে থাকবে।
নামাজ পড়ে যায় নামাজে বসে থাকবে, জিকির আজকার করবে, অবান্তর কথা এবং অজু যতক্ষণ না ভাঙছে ততক্ষণ ফেরেশতা দোয়া করবে। মাশাআল্লাহ। তিন,
তিন নম্বর হচ্ছে যে বেশি অর্থাৎ যে সকালে উঠে দান করবে।
মাশাআল্লাহ। তিন, সকালবেলায় যে দান করবে ফেরেশতা তার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ। বলো চার হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে গেছে, ফিফটি হয়ে গেছে।
যে প্রথম কাতারে ডান কাতারে দাঁড়াবে।
যে প্রথম কাতারে ডান দিকে দাঁড়াবে এর জন্য ফেরেশতা দোয়া করবে। মাশাআল্লাহ, হয়ে গেছে। পাঁচ, এই টুকলি দিচ্ছে কেন বাবা? হ্যাঁ,
অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে।
যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে সকালবেলায়, যে সকালবেলায় যাবে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা তার জন্য দোয়া করবে, আর যে সন্ধ্যায় যাবে একদম পরের দিন ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। মাশাআল্লাহ। ছয় নাম্বার বলো।
ছয় নম্বর আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস এবং সূরা ইখলাস পরে মাথা পর্যন্ত পা থেকে পা থেকে অর্থাৎ মাথা দিয়ে এবং ওযু করে ঘুমাবে।
মাশাআল্লাহ, ছয়টা বলে দিয়েছে। অজু করে রাত্রিবেলাকার যে জিকির আজকারগুলো আছে এগুলো পরে ঘুমিয়ে গেলে ঘুমাবে, ফেরেশতারা তার জন্য চলে আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে আসো দৌড়তে দৌড়তে, এদিক দিয়ে নয় পেছন দিয়ে, স্টেজ দিয়ে, একদম ছয়খানা বলে দিয়েছে। ভাই আপনাদের মনে আছে? মনে আছে? মাশাআল্লাহ। তাহলে আমার সঙ্গে একবার জোরে জোরে বলেন, এই ছটা পয়েন্ট বাড়িতে নিয়ে যান, অনেক কিছু আলোচনা শুনতে হবে এমনটা নয়। এই ছয়টা আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ ফেরেশতারা দোয়া করবে, আমার দোয়ার আপনাদের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাদ্রাসায় পড়াশোনা করছো? মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, হ্যাঁ আল্লাহ কবুল করুক, আমিন। এক নাম্বার বলেন, এক নাম্বার সকাল বেলায় দান।
দুই নাম্বার, জামাতে প্রথম কাতারে ডান দিকে। এখন তো আপনি নামাজই পড়েন না, কাজ হবে? এটা পাবেন? তিন নাম্বার, দুরুদ বেশি বেশি পড়া। কি বললাম? দুরুদ বেশি বেশি পড়া। চার নাম্বার, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। পাঁচ নাম্বার, নামাজ শেষে ওই জায়গাতে অনর্থক কথা না বলে যতক্ষণ আপনি জিকির আজকার করবেন ফেরেশতারা দোয়া করবে। পাঁচ নাম্বার, এবার দুটো আপনারা বলেন, রাতে তো ঘুমানোরটা, আর অসুস্থ ব্যক্তি দেখতে হয়ে গেছে, ওটা তো প্রথমে বলে দিয়েছি চাচা, দুরুদ পড়া বলে দিয়েছি, রাতে ঘুমটা বলে দিয়েছি, অসুস্থ ব্যক্তি বলে দিয়েছি, দান করা বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তিন কুল তো ওটা তো ঘুমের সঙ্গে একসঙ্গে আছে। আরে ছটায় বলেছি, নাম্বারিং ভুল করেছি, এরা বুঝেও না। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ এই ছয়টা আমল আমাদেরকে করা তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে তুমি বেশি বেশি ফেরেশতারা যেন আমাদের জন্য বদদোয়া না করে, আমাদের জন্য কল্যাণকর দোয়া করে, আল্লাহ সেই আমল করা তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কয়েকটা পয়েন্ট বলে দেবো, যেই আমল করলেই ফেরেশতারা বদদোয়া করে, সে পয়েন্ট বলে দিই যেন এই আমলগুলো না করা যায়। টোটাল এক, সাহাবীদেরকে গালিমন্দ করা। কি বলা কথা বলেন? কোন সাহাবীর ব্যাপারে খারাপ ধারণা পোষণ করা। দেখবেন বাংলাদেশে আছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ওপরে অনেকে তাকে মুনাফিক বলে, আছে না নাই? আল্লাহ বলছে আমার কোনো সাহাবীকে কেউ যদি গালিমন্দ করে তার উপরে আল্লাহর লানত, ফেরেশতা বাসীর লানত, মুমিনদের সমস্ত মুমিনের লানত তার উপরে। কোনো সময় কোনো সাহাবীর ওপরে মন্দ কোনো বিশ্বাস রাখা যাবে না। সাহাবীদের উপরে মন্দ বিশ্বাস থাকলে আপনাকে ফেরেশতা দিন রাত আপনার উপরে বদদোয়া করতে থাকবে। একদম সাবধান, একদম সতর্ক। দুই নাম্বার, যদি এটা আপনার প্রয়োজন হবে না, মদিনার মধ্যে কেউ যদি বিদাত কোনো আমল তৈরি করে, ওটাকে প্রচার করে মদিনাতে, কথা বুঝতে পারছেন না ভাইজান? এটা আপনার না, এটা রাষ্ট্রের জন্য। সৌদি রাষ্ট্রের ভাগ্যে কষ্ট আছে। মদিনাতে যদি কোনো বিদাত যদি কেউ চালু করে, এটা যদি চালু করে তার উপরে ফেরেশতার লানত হবে। তিন নাম্বার, কেউ দান করতে চাচ্ছে, ওই দানে যদি বাধা দেয়, মানে আপনি দান করতে যাচ্ছেন আর আপনার স্ত্রী ওই কি দরকার, দিতে হবে না, বা এরকম স্ত্রী আছে না নাই, তাহলে এই স্ত্রীর উপরে আল্লাহ লানত। চার নাম্বার, স্বামী স্ত্রী, স্বামী চাচ্ছে স্ত্রীর সঙ্গে এখন যাবে, স্ত্রী ভাব নিচ্ছে, কথা বুঝতে পারলেন না? ভাব নিচ্ছে, এর চেয়ে খুলে বলতে পারবো না, ও ভাব নিচ্ছে, বা কোনো স্ত্রীর প্রতি স্বামী অসন্তুষ্ট, ঝামেলা হয়ে গেছে, স্ত্রী মুখ ঘুরে ওইদিকে পাল্টি মেরে শুয়ে আছে, স্বামী রেগে আছে, আল্লাহ নবী বলছেন যে স্ত্রী কোনো দ্বন্দ্ব ঝামেলা হয়েছে রাত্রের মধ্যে কভার করে নিতে হবে। দুই, স্ত্রী কাছ থেকে স্বামী যদি তার পাওনা চায় তাকে দিতে হবে, যদি না দেয়, সামর্থ্য আছে দেয় না। কিন্তু এখানে আবার আবার পুরুষকেও দেখতে হবে, স্ত্রী অসুস্থ, বদমাইশি করলে হবে না, তাহলে আপনারও খবর আছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এখানে আপনার কাছে আসছে না কোনো ওজোরবিহীন, কথা বুঝতে পারছেন? ওজোরবিহীন যে না আসে, ফেরেশতারা ওই স্ত্রীর প্রতি লানত করবে রাত দিন, সারা রাত ধরে শুধু ফেরেশতা ওই স্ত্রীর প্রতি লানত করবে। কথা বুঝতে পারছেন ভাইজান? কটা বললাম টোটাল? চারটে। একজন উঠে চট করে দাঁড়িয়ে বলেন, তুমি বলবা? বলো।
এক নাম্বার, সাহাবীদের সাহাবীদের বিরুদ্ধে গালমন্দ করা।
সাহাবীদের বিরুদ্ধে গালি বন্ধ করে, মাশাআল্লাহ।
মদিনার মধ্যে কেউ যদি বিদআত চালু করে, কেউ যদি দান যে দান করতে চায় তাকে যদি কেউ বাধা দেয়,
মদিনায় বিদাত চালু করা, দান করতে চায় আরেকজন বাধা দিচ্ছে, মাশাআল্লাহ
স্বামী স্ত্রী সহবাসের ক্ষেত্রে স্ত্রী যদি না মত পোষণ করে।
মাশাআল্লাহ, চারখানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমার জন্য তো অফার রাখিনি, হ্যাঁ আছে, দেয়া যাবে? আচ্ছা ঠিক আছে, এরাও আছে, চলে আসো, পেছনে চলে আসো, চলে আসো, মাশাআল্লাহ। তাহলে ছয় জনের পক্ষে ফেরেশতা দোয়া করবে আর চারজনের জন্য বদ দোয়া করবে, টোটাল দশটা। কয়টা কথা বলেন কয়টা? টোটাল দশটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা মিসাইল নিয়ে প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন। যে চারটে বদ আমলের কথা বলেছি, এই চারটে বদ আমল আমাদের কারোর মধ্যে যদি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বদ আমল থেকে, ফেরেশতাদের বদ দোয়া থেকে তোমার কাছে আমরা পানা চাচ্ছি। আল্লাহ এই বদ আমল থেকে আমাদের বিরত রাখো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া, বারাকাল্লাহু ফিক। এই দশটা টোটাল। এখন প্রশ্ন উত্তর হবে, করবো না বাড়ি যাব? করবো না বাড়ি যাব? কটা বাজে? মাশাআল্লাহ। কটা বন্ধ করবো? বারোটা? হ্যাঁ, আমার কাজ নাই, সারা রাত করতে হবে। আল্লাহ নবী বলছে সারা রাত নামাজ পড়া জায়েজ না, ওয়াজ করা জায়েজ হবে? একজন সাহাবী বলছে আল্লাহ নবী আমি সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়বো। আরেকজন বলছে কোনোদিন বিয়ে করব না। আরেকজন বলছে আমি সারা জীবন রোজা পালন করব। আল্লাহ নবী বলছেন যে আমি রাতে তাহাজ্জুদে নামাজও পড়ি, ঘুমাই, ঘুমটাও ইবাদত। কি কথা বলেন? ঘুমটাও ইবাদত। আল্লাহ নবী বলছেন ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, আর যে ব্যক্তি আমার সুন্নাতের বিরুদ্ধে আচরণ করবে ফালাইসা মিন্নি, সে আমাদের দলের অন্তর্ভুক্ত না, মানে আল্লাহ নবীর উম্মতি না। বুখারী কিতাবুল নিকাহ পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস। তাই এখানে ওয়াজ আলোচনা যেগুলো শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটার প্রতি আমল যদি করতে পারি, দশ জনও যদি এখান থেকে এই মানে লিসনিং গালা নিয়ে গিয়ে আমল করতে পারে, এটা যথেষ্ট আলহামদুলিল্লাহ।